নানা আয়োজনের মধ্যে দিয়ে সিরাজগঞ্জের কামারখন্দে খাজা মুজাম্মেল হক রহমতুল্লাহ ফাউন্ডেশনের আয়োজনে মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি ও সম্মাননা সনদ প্রদান করা হয়েছে। বুধবার বারো ফেব্রুয়ারি সকাল এগারোটার দিক উপজেলার চৌবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের চেয়ারম্যান খাজা টিপু সুলতান। জেলার একশো চৌত্রিশটি বিদ্যালয়ের নবম ও দশম শ্রেণীর সাতশো সাতচল্লিশ জন মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি ও সম্মাননা সনদ দেওয়া হয়। প্রধান অতিথির বক্তব্যে খাজা টিপু সুলতান বলেন, ভালো মানুষ হতে হলে শুধুমাত্র ভালো ফলাফলই যথেষ্ট নয়, সত্যিকারের সৎ জীবনযাপন জরুরি। জীবনের প্রতিটি ক্ষেত্রে সততা এবং দায়িত্ববোধের সাথে চলতে হবে। ব্যবসায়ী হলে সততার সাথে কাজ করা চ্যালেঞ্জিং হতে পারে, তবে এটি করা আবশ্যক। চাকরি বা অন্য কোনো দায়িত্ব পালনেও ইমানদার হতে হবে। ছোট বয়স থেকে দায়িত্বশীলতা এবং হিসাবযোগ্যতা শেখা গুরুত্বপূর্ণ। এ সময় উপজেলার নির্বাহী কর্মকর্তা, জেলা পুলিশ সুপার, জেলা শিক্ষা অফিসারের প্রতিনিধি সহ বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবকবৃন্দ, গণ্যমান্য ব্যক্তি, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। Sangbader Alo, desk news.